আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি তিন দশমিক একের এবং নিজে করি তিন দশমিক দুইয়ের অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের নিজে করি তিন দশমিক এক, লিখে নিচ্ছি নিজে করি তিন দশমিক এক। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। এক নম্বর অঙ্ক করাবো, এক নম্বর লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে নিচের সমীকরণগুলি সমাধান করি। এখানে সমীকরণ দেওয়া আছে, এগুলো আমি তোমাদের সুন্দরভাবে সমাধান করে দেখাবো। দেখো প্রথমে অঙ্কটিকে নেব ফাইভ এক্স সমান তিরিশ। এটা দেখো তোমাদের আমি খুব সহজ নিয়মে শেখাচ্ছি কীভাবে করবে। এক্সের মানটা বের করতে হবে, তো এক্সটা এখানে থাকবে সমান তিরিশ এখানে আছে, তো তিরিশটা বসবে। এবার দেখো এক্সের সাথে এখানে পাঁচটা কিন্তু গুণ হয়েছিল, তো সমান এবার আসলে কি হয়, ভাগ হয়ে আসবে। তো ভাগ হয়ে আসলে নিচে আসবে, নিচে চলে আসলো, আর পাঁচ ছয় তিরিশ পেলাম, ছয় পেলাম। অতএব এক্স সমান কত পেলাম, ছয়। বুঝতে পারলে? কোনো সংখ্যা যদি সমান এপারে থাকে গুণ হয়, তো এপারে আসতে গেলে ভাগ হয়ে আসে, আর এপারে যদি গুণ হয়ে থাকে এপারে আসলে ভাগ হয়ে আসে। যোগ থাকলে বিয়োগ করতে হয়, বিয়োগ থাকলে যোগ করতে হয়, বুঝতে পারলে? এরপরে দেখো দুই নম্বর প্রশ্নকে নেব two x plus x minus one by two সমান ফাইভ। দেখো এটা কীভাবে সমান করবো, বা এটা এভাবে করবো, এর নিচে ধরো এক আছে আর এখানে দুই আছে, দুই আর একে লসাগু করলে দুই হয়, মানে ভগ্নাংশটা যোগ করব, দুই হবে আর এখানে সমান পাঁচ। এবার এর নিচে এক আছে, তো দুইকে এক দিয়ে ভাগ করলে হয় দুই, আর দুইকে দুই দিয়ে গুণ করলে হয় চার, চার এক্স যোগ চিহ্ন। এবার দেখো এই দুইকে দুই দিয়ে ভাগ করলে এক হয়, একের সাথে এটি গুণ করলে হয় এটি হয় এক্স মাইনাস ওয়ান। বা এখানে যোগ করব, এখানে চার এক্স আছে, এখানে একটা এক্স এক্স আছে, তো কত হলো পাঁচ এক্স হলো, বিয়োগ এক, নিচে হবে দুই আর সমান পাঁচ। বা এবার কোনা কোনা গুণ করব, পাঁচের নিচে এক আছে, তো এটার সাথে এক গুণ করলে হয় পাঁচ এক্স বিয়োগ এক সমান পাঁচ দিয়ে দশ, বুঝতে পারলে? মানে কোনা কোনা গুণ করলাম। এবার দেখো এটা কিন্তু আগের মতো হয়ে গেলো, এক দাগের মতো সেই মতো করব, বা ফাইভ এক্স সমান দশ থাকবে এখানে। এখানে দেখো ধ্রুবক আছে, মানে চল রাশি এসে যুক্ত নেই, সেই জন্যে এটা সমানের এই পারে ছিল বিয়োগ হয়ে, তো ওই পারে চলে যাবে, যোগ হয়ে চলে যাবে, যোগ এক, বা ফাইভ এক্স সমান দশ আর একে যোগ করলে হয় এগারো। এবার দেখো বা এক্স সমান এগারো, এখানে পাঁচটা ছিল গুণ হয়ে, এখানে আসবে ভাগ হয়ে। এখন দেখো কাটাটি যাচ্ছে না, তো কী করতে হবে, উপরে বড় হচ্ছে নিচে ছোটো হচ্ছে, তো ভাগ করে পূর্ণ করতে হবে। পাঁচটা বাইরে আর এগারো ভিতরে, পাঁচ দিয়ে দশ আর এক থাকছে, ভাগশেষ, তো কত হলো, অতএব এক্স সমান দুই পূর্ণ একের পাঁচ। দেখো এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। তিন নম্বর দিয়ে প্রশ্নটাকে নেব, এক্স বাই ফাইভ যোগ টু বাই সেভেন সমান এক্স বাই টেন। এখন দেখো এটা হচ্ছে চলরাশি, এটা হচ্ছে চলরাশি, এটা হচ্ছে ধ্রুবক। এক্স রাশিটিকে সমান এই পারে নিয়ে আসবো আর ধ্রুবকটিকে সমান ওই পারে নিয়ে যাবো। দেখো কোনো সংখ্যার সাথে X Y Z A B C D থাকে যুক্ত, তো সেটা মনে রাখতে হবে চল রাশি, আর যদি না থাকে যুক্ত তো মনে রাখতে হবে ধ্রুবক রাশি। তোমরা কিন্তু এটা মনে রাখবে। বা এক্স বাই ফাইভ, এখানে ছিল এক্স রাশি আছে সমান এই পারে যোগ হয়ে আছে, তো বিয়োগ হয়ে আসবে এক্স বাই টেন সমান, এখানে দেখো সমান এই পারে ছিল যোগ হয়ে, তো এই পারে আসলে বিয়োগ হয়ে আসবে, বিয়োগ টু বাই সেভেন। এবার দেখো বা এটা ভগ্নাংশের বিয়োগ করব সমান মাইনাস টু বাই সেভেন বসিয়ে দিলাম। তো পাঁচ আর দশের লসাগু করলে দশই হয়, দশ বসবে। দশকে এই পাঁচ দিয়ে ভাগ করলে হয় দুই, দুইয়ের সাথে এক্স গুণ করলে হয় টু এক্স, বিয়োগ আবার দেখো দশের সাথে দশ ভাগ করলে হয় এক, আর এককে এক্স দিয়ে গুণ করলে হয় এক্স, বুঝতে পারলে? বা এবার দেখো এখানে দুটো এক্স আছে, এখানে একটা এক্স আছে, তো দুটো এক্স থেকে একটা এক্স বাদ দিলে হয় একটা এক্স, আর এখানে থাকছে দশ সমান বিয়োগ টু বাই সেভেন। আবার দেখো আগের মতো করবো, কোনা কোনা গুণ করব, তো এক্সের সাথে সাত গুণ করব, তো সেভেন এক্স হচ্ছে, সেভেন এক্স সমান এটা এটা গুণ করব, তো কত হচ্ছে যে দশ গুণই কুড়ি হচ্ছে, কুড়ি বিয়োগ কুড়ি হচ্ছে। এবার দেখো বা এক্সটা মানটা বের করবো সমান বিয়োগ কুড়ি, আর এখানে থাকছে সাত ছিল গুণ হয়ে, তো ভাগ হয়ে চলে আসবে সাত। এখন দেখো এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। তোমাদের এই অঙ্কটাতে পূর্ণ না ভাঙলেও চলতো আর পূর্ণ ভাঙলেও চলবে, উত্তরে তোমাদের এইটাই দেওয়া আছে, বুঝতে পারলে? এরপরে দেখো চার নম্বর, চার দাগ দিয়ে প্রশ্নটুকু নেব, চার দাগ দিয়ে প্রশ্নটুকু নিচ্ছি।
এক্স বাই ফোর যোগ ওয়ান বাই টু সমান ওয়ান বাই টু। এখানে দেখো একটি শুধু আছে চল রাশি, এটা আছে, এটা এখানে থেকে যাবে, আর ধ্রুবক রাশি আছে দুটো, তো সমান দিয়ে ওয়ান বাই টু। এখানে ছিল সমান, এপারে ছিল প্লাস হয়ে, এখানে আসবে মাইনাস হয়ে ওয়ান বাই টু। এবার করব বা এক্স বাই ফোর সমান, এটা করে ভগ্নাংশের বিয়োগ করব, দুই আর দুইয়ে লসাগু করলে দুই হয়, দুইকে দুই দিয়ে ভাগ করলে এক হয়, আর এককে এক দিয়ে গুণ করলে এক হয়, বিয়োগ আবার দুইকে দুই দিয়ে ভাগ করলে এক হয়, এককে এক দিয়ে গুণ করলে এক হয়, বা এক্স বাই ফোর সমান উপরে হচ্ছে জিরো আর নিচে হচ্ছে টু। এবার দেখো কী করব, বা এক্সের সাথে টু গুণ করতে হবে, তো কত হবে যে টু এক্স হবে, আর সমান চারের সাথে শূন্য গুণ করলে শূন্য হয়, তো শূন্য বসবে, বা এক্স সমান জিরো হলো অ্যান্সার, টুটা নিচে বসে না, বুঝতে পারলে? এরপরে দেখো নিজে করি তিন দশমিক দুই তোমাদের অঙ্ক শেখাচ্ছি, লিখে নেব নিজে করি তিন দশমিক দুই। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, বলা হয়েছে যে এগুলোতে শূন্যস্থান পূরণ আছে, শূন্যস্থান পূরণগুলো করতে হবে। টু বাই নাইনের সাথে কত যোগ করলে জিরো পাবো, তোমাদের আমি খুব সহজ নয় শেখাবো, দেখবে করে দেখাচ্ছি। দেখো প্রথমে অঙ্কটুকু নেব এক দাগ দিয়ে, টু বাই নাইন এর সাথে মাইনাস টু বাই নাইন যোগ করলে জিরো পাবো। এবার দেখো কী হবে, মাইনাস টু বাই নাইন যোগ করলে জিরো পাবো, তোমরা খেয়াল করো, তোমাদের শেখাচ্ছি। দেখো টু বাই নাইন এখানে আমি যোগ চিহ্ন দিই আর মাইনাস টু বাই নাইন এখানে বসালাম। তো কী করতে হবে দেখো, সমাধান করছি এটা, তো সমান টু বাই নাইন, তো এটা যদি আমি বন্ধনীটা উঠিয়ে দিই, বন্ধনীটা যদি উঠিয়ে দিই তো প্লাস মাইনাস মাইনাস হবে আর টু বাই নাইন হবে, তো সমান এটা ভগ্নাংশে যদি বিয়োগ করি তো নয় আর নয় লসাগু করলে নয় হয়, আর নয়কে নয় দিয়ে ভাগ করলে এক হয়, এককে দুই দিয়ে গুণ করলে দুই হয়, বিয়োগ নয়কে নয় দিয়ে ভাগ করলে এক হয়, এককে দুই দিয়ে গুণ করলে দুই হয়। তো দেখো দুই থেকে দুই বাদ দিলে শূন্য হয় আর নিচে নয়। তো দেখো উপরে যদি শূন্য থাকে তো উত্তর কিন্তু শূন্যই হবে, বুঝতে পারলে? তো দেখো মাইনাস দুই বাই নয় যোগ করলে শূন্য পাবো, লিখে নিয়েছি। এরপরে দেখো দুই নম্বর, দুই দাগ দিয়ে প্রশ্নটিকে নেব মাইনাস নয় বাই আট এর সাথে কত যোগ করলে শূন্য পাবো। এখানে দেখো প্লাস দিয়েছিল, এখানে মাইনাস দিয়ে আছে, তো অবশ্যই এখানে মাইনাস দিয়ে আছে তো প্লাস দিয়ে করতে হবে, তবে কিন্তু হয়ে যাবে। তো করব নাইন বাই এইট যোগ করলে যোগ করলে জিরো পাবো। আবার দেখো তোমাদের আমি সমাধান করে দেখাচ্ছি। ধরো মাইনাস নাইন বাই এইট আছে আর যোগবালা যোগ নয় বাই এইট সমান আট আটটা লসাগু করলে আট হয়, আটকে আট দিয়ে ভাগ করলে এক হয়, আর এককে নয় দিয়ে গুণ করলে নয় হয়, বিয়োগ নয় হবে। আবার দেখো আটকে আট দিয়ে ভাগ করলে এক হয়, এককে নয় দিয়ে গুণ করলে নয় হয়। এবার দেখো বিয়োগ নয় আর বিয়োগ যোগ, এই যোগ নয় যদি আমি বিয়োগ করি, মানে বিয়োগ আর যোগে বিয়োগ হয়, বিয়োগ করলে হয় শূন্য আর নিচে আট, উপরে শূন্য থাকলে উত্তর শূন্য হয়, তো যোগ নয় বাই এইট যোগ করলে জিরো পাবো, এটা কিন্তু হয়ে গেল। এরপরে দেখো তিন নম্বর, তিন দাগ দিয়ে প্রশ্নটুকু নেব, বিয়োগ প্রথম বন্ধনী মাইনাস ফাইভ বাই টু এর সাথে কত যোগ করলে শূন্য পাবো। আবার দেখো এখানে ধরো মাইনাস মাইনাস মাইনাসে প্লাস হবে, তো এটা প্লাস বালা ধরতে হবে, তো মাইনাস বালা সংখ্যা বসালে কিন্তু হয়ে যাবে ফাইভ বাই টু মানে মাইনাস ফাইভ বাই টু যোগ করলে যোগ করলে শূন্য শূন্য পাবো। তো দেখো আবার তোমাদের আমি সমাধান করে দেখাচ্ছি কীভাবে হচ্ছে শূন্য, minus minus five by two, তারপরে আছে মাইনাস, যোগের কথা বলা হয়েছে যোগ চিহ্ন দেবো, আর মাইনাস ফাইভ বাই টু। তো সমাধান করছি, সমান মাইনাস মাইনাসে প্লাস, তো ফাইভ বাই টু আর প্লাস মাইনাসে মাইনাস ফাইভ বাই টু সমান দুই আর দুই লসাগু করলে দুই হয়, দুইকে দুই দিয়ে ভাগ করলে এক হয়, এককে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ হয়, বিয়োগ দুইকে দুই দিয়ে ভাগ করলে এক হয়, এককে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ হয়। আবার দেখো পাঁচ থেকে পাঁচ বার শূন্য হচ্ছে আর নিচে দুই, কী বললাম উপরে শূন্য থাকলে উত্তর শূন্যই হবে। তো বুঝতে পারলে শূন্য পেয়ে গেলাম। এবার দেখো চার নম্বর, চার দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব ফাইভ বাই এইট এর সাথে কত গুণ করলে এক পাবো? এখানে দেখো ফাইভ বাই এইট আছে, এর সাথে আমি উল্টোভাবে করব, মানে উপরে এইট করব আর নিচে ফাইভ করব। এটা যদি গুণ করি উত্তর কিন্তু একই হবে। তো লিখব গুণ করলে এক পাবো। দেখো কীভাবে এক পাচ্ছি, ফাইভ বাই এইট গুণিত এইট বাই ফাইভ। দেখো কোনা কোনা গুণ করলে মানে কাটাকাটি করলে আট একে আট হলো ভাগ করে, আর পাঁচ একে পাঁচ হলো, আর এককে এক দিয়ে গুণ করলে একই হচ্ছে, তো উত্তর কী হচ্ছে এক। বুঝতে পারলে? এরপর দেখো পাঁচ নম্বর, পাঁচ দাগ দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব। মাইনাস থ্রি বাই নাইন এর সাথে মাইনাস থ্রি গুণ করলে এক পাবো। দেখো কীভাবে পাচ্ছি সমাধানটা, মাইনাস থ্রি বাই নাইন এর সাথে গুণের কথা বলা হয়েছে, গুণ মাইনাস থ্রি। তো দেখো তিন তিরিকে নয় হচ্ছে, তিন তিরিকে নয় হচ্ছে, তো মাইনাস এখানে হবে। আবার দেখো মাইনাস মাইনাসে কেটে গেলাম, আর তিন একে তিন হচ্ছে, তো দেখো দেখলে এক পেয়ে গেলাম অ্যান্সার। বুঝতে পারলে? এরপরে দেখো ছয় নম্বর, ছয়টা দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব। সেভেন বাই নাইন গুণিত প্রথম বন্ধনী বিয়োগ এগারো বাই পঁচিশ প্রথম বন্ধনী গুণ চিহ্ন আবার প্রথম বন্ধনী বিয়োগ উননব্বই বাই একচল্লিশ গুণিত ফাইভ বাই একশত একুশ। এটা বলা হয়েছে বিনিময় ও সংযোগ নিয়মের সাহায্যে গুণ করি, বিনিময় ও সংযোগ নিয়মের সাহায্যে গুণ করতে বলা হয়েছে। দেখো আমি করছি, কাটাকাটি করে নেবো প্রথমে। এখানে একশত একুশ আছে আর এখানে আছে এগারো, তো এটা হচ্ছে মাইনাসওয়ালা আছে, তো এখানে আমি কাটাকাটি করছি। দেখো এগারোকে এগারো দিয়ে গুণ করলে হয় একশত একুশ। আরও দেখো এইটা কাটাকাটি করলে হয় পাঁচে পাঁচে পঁচিশ, পাঁচ পাচ্ছি। আর দেখো আর কিন্তু কাটাকাটি যাচ্ছে না, তো সমান উপরে উপরে গুণ করে বসিয়ে দেবো সাত, আর এখানে আছে উননব্বই, তো সাত আর উননব্বই গুণ করলে হয় শুধু তেইশ, আর নিচে হয় নয় পাঁচ আর একচল্লিশ আর এগারো, এই সবটা গুণ করলে হয় কুড়ি হাজার দুইশত পঁচানব্বই। আর এখানে বিয়োগ হবে। দেখো এই অঙ্কটা সুন্দরভাবে তোমাদের শিখে দিলাম। আমি তোমাদের প্রতিটা অঙ্ক খুব সুন্দরভাবে বোঝালাম, আশা করি তোমরা ভালো বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।